অগ্নিকাণ্ডে পুরে মৃত্যু ব্যবসায়ীর আত্মহত্যার সন্দেহ মঙ্গলবার ভোররাতে আনুমানিক তিনটা বেজে তিরিশ মিনিট নাগাদ কেষ্টুপুরের রবীন্দ্রপল্লী তালবাগান এলাকার এক দোতলা বাড়িতে ঘটে যায় মর্মান্তিক অগ্নিকাণ্ড আগুন লাগে বাড়িটির একতলায় খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকল বাহিনী ও বাগুইয়াটি থানার পুলিশ আগুন নিয়ন্ত্রণে আনার পর ঘরের মেঝেতে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করা হয় ওই বাড়ির বাসিন্দা সব্যসাথী চক্রবর্তীর নিথর দেহ বয়স আনুমানিক পঞ্চাশ বছর জানা গেছে সব্যসাচী চক্রবর্তী বাড়িতে একাই থাকতেন তার মা ও ভাইয়ের পরিবার থাকেন পাশের বাড়িতে স্থানীয় সূত্রে খবর দীর্ঘদিন ধরে ব্যবসায় ক্ষতির জেরে তিনি আর্থিক সংকটে ভুগছিলেন তার উপরে ছিল প্রচুর ঋণের বোঝা যার কারণে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি ফলে প্রাথমিকভাবে অনুমান মানসিক অবসাদের জেরেই তিনি নিজেই আগুন লাগিয়ে আত্মঘাতী হয়েছেন এ বিষয়ে চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনীষ মুখার্জিও তেমন ইঙ্গিত দিয়েছেন প্রয়াত ব্যক্তি বাঁকুড়ার বিজেপি নেতা বিভাগ চক্রবর্তীর ব্যক্তিগত সহকারী পিয়েছিলেন বলেও জানা গেছে পুলিশ দেহ ময়না তদন্তে পাঠিয়েছে ঘটনার পূর্ণাঙ্গ আপনি তো পাশেই থাকেন ঘটনাটা বলতে দেখুন আমরা সবাই তখন তো মধ্যরাত বারোটা সাড়ে বারোটা বাজে মানে যে ঘটনাটা যেখানে ঘটেছে তার উল্টো দিকে একটা বাড়ি সে পড়াশোনা করছিল ছেলেটা সে রাত্রি দেখতে পাই ধোঁয়া উঠছে তখন সে ডাকাদাকির পর আমরা পাড়া প্রতিবেশীরা বেরো না তখন দেখটা দুটো পারফেক্ট তখন সেই হবে হ্যাঁ আড়াইটে দেখতে আর দু এরকমই কোনো টাইম হবে তারপরে আমার সবাই পাড়া এ করে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে তারপরে তো বাকিটা তো আপনি দেখছেন কি অবস্থা মানে বাড়িতে থাকতেন কয়জন বাড়িতে একজনই থাকতো আর বাকি ফ্যামিলি আরেকটা বাড়িতে থাকতো আর ইনি বরাবরই কত বছর ধরে বাড়িতে আছে পঞ্চাশ বছর এরা একশো বছরের বাসি উনি বাইরে বিজনেস করেন আচ্ছা তাই দোতলা একতলা পুরোটাই উনি একা থাকতেন একা বলতে উনি দিল্লিতে ব্যাস বিজনেস আসা যাওয়া করছো আর বাড়ির মা ভাই মানে ভাই আছে ভাইয়ে বিবাহিত ছেলে আছে তারা ওই বাড়িতে থাকে ওই ক্লাবের পাশে হ্যাঁ তো ঘটনা চক্রই যখন আপনারা জানতে পারবেন দমকল আসতো না হম উনি দরজার দমকলে পুলিশ প্রশাসন এসেছিল তারাই সবকিছু করেছে দরজা ভাঙা থেকে শুরু করে বডি বার করা থেকে শুরু করে তারাই করেছে

রামগন্থবাবু ও ভীষণ ভালো ছেলে কিন্তু বিয়ে থাকা করেনি আমাদের একদম ছোটোবেলা বন্ধু তো ওই ভাই তনু খুব ভালো ছেলে ফ্যামিলিতে কোনো ঝামেলা নেই আলাদা থাকতো ওই বাড়িতে ও তনু তনু বউ ছেলে নিয়ে মাকে নিয়ে মা ক্যান্সার পেশেন্ট আলাদা থাকতো ও খুব ফ্ল্যাশেন ছিল যেটা জানতাম কিছুদিন আগেও আমার সাথে দেখা হয়েছিলো এসছিলো কথা হয়েছিলো ও প্রথমে আলুর ব্যবসা করতো তারপর ছ তারপরে বীরভূম বাঁকুড় এইসব জায়গায় যেত তা কোনো কারণেও বিজেপি ওখানে একটু বিজেপি মাইন্ডেড হয়েছিল এবং বিজেপিতে যুক্ত ছিল যেটা আমারও শোনা কথা বিজেপির কোনো ওই কি কোনো একজন এমএলএ বা কারোর একটা মানে পি এর কাজ করতে পেরাম হতো বা ওকে আমি কিছু ছবি দেখেছি মোদিজির প্রোগ্রাম ফোগ্রাম তো কোনো এক জায়গায় দেখেছিলাম সেটা করতে পারো ওর মাইন্ডে বা এলাকায় কোনো রাজনীতি করেনি কেউ জানেও না কিন্তু প্রচুর ফ্ল্যাশন ছিল ব্যবসাতে প্রচুর টাকা লস খেয়েছিল ওর ভাই ওকে অনেক টাকা দিয়েছিলো অনেকবার তারপর ভাই বলেছে তুই ছেড়ে দে ব্যবসা করিস না বিয়ে থা করিস আমার অফিসে বস কোনো ব্যাপার না কিন্তু সোনা ছেলেরা হচ্ছে ভবগুড়ে টাইপের ছেলে যাকে বলা যায় ও বাইরে বাইরেই ভালোবাসে কালকেও তো সাড়ে আটটার সময় বলেছে যে ভাইকে ফোন করেছে যে আমি বাঁকুড়া চলে যাব ওলা এত রাত্রি যাই বাসের টিকিট কাটা ও তো জানে যে নেই দাদা তারপরও সাড়ে এগারোটা নাকি ফিরে এসেছে এখন পাড়ার লোক বলছে কেউ দেখেছিল আপনি সে শুনেছেন সাড়ে তিনটের সময় উল্টো দিকে বাড়ি থেকে বলেছে ধু দেখা যাচ্ছে তখন ওরা ওকে ফোন করেছে ওর ছেলে বউ সব নিয়ে পাড়ার লোক নিয়ে এসছে ফায়ার ব্রিগেডকে ডেকেছে তখনও জানে যে বাড়িতে নেই যে বাড়িতে এমনি আগুন লেগেছে তারপর তো দেখছে এই ঘটনা মানে অবাক ব্যাপার এরকম ছেলে এরকম করতে পারে তবে একদম না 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 ভেতর দিয়ে দরজা ছিল ভেঙেই ঢুকেছে ফায়ার ব্রিগেড ভেঙে ঢুকেছে তো ফায়ার ব্রিগেডের কাছে রিপোর্ট আছে এখানে কোনো নেই অ্যাকচুয়ালি কোনো আগুন না না ও নিজে থেকেই আগুন দিয়েছে মেঝেতে পড়েছিল নিজে থেকেই আগুন দিয়েছে হ্যাঁ

আমি নার্সারিতে পড়েছি একসাথে বলছি না হ্যাঁ বাড়িতে আগে পরিবার থাকতো বা মরে যাওয়ার পরে মা ভাইরে থাকতো এখন পুরোনো জল ফল উঠে যায় পুরোনো বাড়ি ভাই একটা ভালো পাশেই একটা ফ্ল্যাট কিনেছে ফ্ল্যাট ওখানে নিজে করেছিল ফ্ল্যাট ওই ফ্ল্যাটেই ওর মাকে নিয়ে চলে গেছে আর তো ও তো দাদা থাকেই না ও তো কোনো দিন এক মাস চলে যায় দু মাস চলে যায় কখনো আসা যাওয়া করে ঠিক থাকে মানে এসি ছিল দোতলা দেখেছিলাম হ্যাঁ নিশ্চয়ই আছে নিশ্চয়ই এখন সেটা টোটাল তদন্ত ব্যাপার তদন্ত ব্যাপার কী করে হয়েছে ভীষণ আমরা বাতঙ্কিত কিছু নয় ভাবতেই পারছি না এই ধরনের ছেলে এত ভালো ছেলে চলে যাবে এটা খুব দুঃখজনক ঘটনা আমার একদম ছোটবেলার বন্ধু খুব খারাপ লাগছে ছিল সকাল থেকে